আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ ইউনিটে পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। আজকে সাত ডিসেম্বর তোমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। ইতিমধ্যে তোমরা বিভিন্ন মাধ্যমে রেজাল্ট দেখতে পাও, তার মধ্যে অন্যতম হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা লগ ইন করলেই কিন্তু তোমাদের রেজাল্টটা সেখানে শো করতেছে। আবার কেউ চাইলে এস এম এস এর মাধ্যমে, অর্থাৎ ওয়েবসাইটে যদি কোনো সমস্যা করে থাকে তাহলে এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা দেখতে পারো। তোমাদের প্রবেশপত্রের নিচে দেখো কিছু নির্দেশিকা দেওয়া আছে, সেখানে লেখা আছে যে কিভাবে এস এম এস এর মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখবা। তো সেদিকে যাচ্ছি না, তবে মূল বিষয় হচ্ছে আগামী সতেরো ডিসেম্বর তোমাদের একটা কমিউনিকেশন টেস্ট আছে। আসলে সেটা কি? সেটা হচ্ছে সরাসরি একটা ভাইবার মতো ধরতে পারো তুমি, যোগাযোগ সিস্টেমে একটা পরীক্ষা নেয় তারা, তোমাদের যোগ্যতা দেখে। আর আরেকটা বিষয় হচ্ছে মাত্র একশো বিশটা আসনের জন্য তোমরা এখানে প্রায় লাখ এক লাখেরও বেশি শিক্ষার্থী প্রতিযোগিতাপূর্ণ এক পরীক্ষা অংশগ্রহণ করে একশো বিশ জন কিন্তু বিজয়ী হয়ে গেছে অলরেডি। তোমাদেরকে অনেক অনেক শুভকামনা, অনেক অনেক অভিনন্দন। আর আগামী যে ধাপগুলো রয়েছে তোমাদের, অর্থাৎ যারা সেখানে হয় নাই, ওয়েটিং এ আছো, তবে ওয়েটিং এর কোনো মূল্যায়ন নেই। বিশেষ করে আইবিএ তে ওয়েটিং এ যারাই থাকো না কেন তোমাদের তত একটা ভ্যালুয়েবল হবে না বা কার্যকরী হবে না সামনে মেরিটগুলোতে, বা সামনে কোনো কিছুই হবে না এক কথায়। তবে তোমাদেরকে ডিমোটিভেট করতেছি না, যেটা বাস্তবতা সেটাই বলতেছি। তবে যে একশো বিশ জন তোমরা বিজয়ী হয়েছো, তোমাদেরকে হচ্ছে আগামী সতেরো ডিসেম্বর তারা সশরীরে দেখা করবে তোমাদের, কেননা এখানে পরীক্ষা তোমরা এলোমেলো ভাবেই দিয়েছো, ঢাকার মধ্যেই, ঢাকা ভার্সিটির কেন্দ্রে দিয়েছো। কিন্তু আগামী সতেরো তারিখ তোমাদের নির্দিষ্ট একটা ভবনে যেতে হবে, সেটা পরবর্তী তারাই নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। তবে আপাতত হচ্ছে তোমার যার যারা হচ্ছে এখানে পাশ করছো বা উত্তীর্ণ হয়েছে একশো বিশ জন, তাদের নিজস্ব রেজাল্ট নিজস্ব ওয়েবসাইটে সরাসরি তোমরা যে গুগল ক্রোমে আবেদন করছিলা সেখানে ঢুকে তোমরা দেখতে পারো, অথবা এস এম এস এর মাধ্যমে দেখে আগে নিজে শিওর হও, এরপরে সতেরো তারিখের জন্য প্রস্তুতি নাও। তো এই আমার সর্বশেষ ভিডিও ছিল এটাই তোমাদের আইবিএ ইউনিট নিয়ে। তবে তোমরা কিভাবে রেজাল্ট দেখবা সেটার জন্য যদি কোনো সমস্যা হয়ে থাকে বা রেজাল্ট দেখা নিয়ে তোমাদের কোনো প্রবলেম ফেস করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আমরা তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।